সুন্দর লাগে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এই তো প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মিরপুরে সেলিনা আপার বাসায়, মানে আমার বোনের বাসায়। তো আসলে অনেকদিন ধরে তো সে বলতেছে সামনে রোজা, তুমি একটু ঘুরে আসো সেলিনা আপার বাসায়। তুমি শুধু বাসার নিচে আর উপরে দৌড়াদৌড়ি করতে করতে তুমি ক্লান্ত, এটা কোনো বেড়ানো হয় না। তো তুমি একটু বেড়ালে হয়তো বা তোমার একটু ভালো লাগবে। কিন্তু গতকাল রাতের থেকে আমার শরীরটা একটু অসুস্থ, এর জন্য তো সে সকালবেলা বলতেছে তুমি কি সুস্থ আছো না আজকে যাবে না? আমি যে না, যেহেতু বলছি যাবো ইনশাল্লাহ যাবো, আল্লাহ যদি বাসায় শরীরটা একটু ভালো লাগতেছে এখন যাবো। সবাই দোয়া করবেন। আর রিক্সা দিয়ে যেহেতু যাবো, সম্পূর্ণ ব্লগটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কিছু কিছু অন্যরকম দৃশ্য দেখলেও ভালো লাগে আমার মনে হয়। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রথমে একটি করে লাইক দিবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। তো let's go. ব্যাগটা নিয়ে নিলাম কাঁধে, খুব সিম্পল একটা ব্যাগ নিই, যেহেতু এক দুদিন থাকি আর কি আমি আর তো শেষ। তো শেষের আপু যাবে সম্ভবত কালকে। দুলাভাই রাগ করে বলতেছে তুমি আসার দরকার নেই, লাবলু ভাই আসো, লাবলু ভাইকে নিয়ে তারপর আসে, সবাই একসাথে বেড়ায় যাও। আমি বলছি কেন আমি আসতেছি, পরে বলে আসো, লাবলু ভাইকে বলবো অবশ্যই যেন আসে। তো শেষ তালা দিয়ে দো। আমরা তো দুইজন বাথরুম, এটা উত্তর আবাসন, মানে উত্তর আবাসন আছে না, উত্তর আবাসন এটা। তো বিরুলিয়া ব্রিজ থেকে আমরা এখন রিক্সা নিয়ে চলে যাচ্ছি পঞ্চবটি। ভালোই লাগে রিক্সা জার্নিটা, আমি অনেক বেশি আনন্দ উপভোগ করি। তো যাচ্ছি আমি বেড়ানোর জন্য বোনের বাসায়, জাস্ট মাইন্ড ফ্রেশ করার জন্য যাচ্ছি বোনের বাসায়। সেলিনা আপার বাসায় যাচ্ছি। সেলিনা আপা অলরেডি ফোন দিয়ে দিচ্ছে, আমি বলছি রিক্সায় উঠে গেছি, কারণ সামনে আপনাদের জন্য আমি একটু সুন্দর সুন্দর ব্লগ করবো এর জন্য। আর অলরেডি তো শিশির আপু ফোন দিয়ে দিছে। তো পঞ্চবটি ভাইয়া বললো যে না আমি যাবো 12 নম্বর বাস স্ট্যান্ড, ওই যে ডান পাশে নাকি বাম পাশে রেখে সুন্দর নার্সারি।
যাবে না, আমার তিনটা হয়ে গেছে।
তো ভাই অনেক, হ্যাঁ এনে রাখেন, একটু ভিডিও করে নি। এই নার্সারিটা আমার অনেক ব্লগ আছে এনে। তো এই নার্সারিতে আমার অনেক ব্লগ আছে অনেক, যেহেতু আমি সবসময় মিরপুর যাতায়াত করি বোনের বাসায়। নার্সারিটা এত সুন্দর, এত সুন্দর, খুব ভালো লাগতেছে, কারণ আমি তো ফুল পারবো না, ঠিক আছে? একটা ছবি ওটা থাম্বনেইলের জন্য। ফুলগুলো অনেক সুন্দর, এই সিজনের ফুল অনেক আমাদের যাই হোক, এই ফুলটা এত সুন্দর লাগে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে অবশ্যই লাইক দিবেন, আর দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন তারা আজকের ভিডিওটা অবশ্যই উপভোগ করবেন, কারণ আমি যতবার মিরপুরে যাতায়াত করি ততবারই আমি এইখানে একটু ব্লগ করি, পছন্দ আর কি, ভালো লাগে। এই যে ফুলগুলা আমি ফুল নষ্ট করব না, আমি একটা ফুলও ছিঁড়ি না। হ্যাঁ, দাঁড়ায় দিবা কথা ফুলায় নিয়ে দেখো, আমি দাঁড়াই না।
হ্যাঁ।
তো যাই হোক ভিউয়ার্স, আমি রওনা দেওয়ার পরে তো শিশিরাপুর সাথে আমাদের ক্রসিং হয়েছে, মোটরসাইকেলে যাচ্ছে। তো শিশিরাপুর যেন আজকে অনেকটা সময় ওয়েট করছিলাম, কারণ আমি অসুস্থ অনেকটাই। সে অসুস্থ শরীরে মনে হচ্ছে যেন সেলিনাপার কাছে গেলে একটু ভালো লাগবো। অলরেডি সেলিনাপা ফোন দিয়ে দিছে, আমি বলছি 1 ঘন্টা লাগবে, এখানে ভিডিও করবো। এটা বললে এই নার্সারিটা এত সুন্দর লাগতেছে, ফুলের বাগান পুরোটাই। ওই পাশে যাবো, একটা গোলাপ ফুল, ওই পাশে একটা গোলাপ ফুল অনেক সুন্দর করে ফুটে আছে। এই ফুলটা একটু ধরে, হ্যাঁ এখন সব, হ্যাঁ এটা এত ভালো লাগছে। আজকে শুরুতে বাসাতে বলে আসলাম তো যে নার্সারিতে আমি ব্লগ করব।
না, ওরম না, মাঝে মাঝে শুটিং হয়, হ্যাঁ ফোন দিয়ে, হ্যাঁ লয়ে যায় 800 টাকা নিয়ে।
তো রিক্সাওয়ালা ভাইয়াটা অনেক ভালো, ওনাকে থামিয়ে আমি ব্লগটা করলাম, কারণ প্রায় সময় আমি এখানে করি। তো এখন চলে যাব একবারে সেলিনাপার বাসায়, মিরপুরে 12 নম্বর বাস স্ট্যান্ড, ওইখানে গিয়ে আমার একটা ই করে নেবো।
ভাই ওই সাইড যায়।
তো নার্সারি এখন এই সিজনের ফুলগুলো অনেক সুন্দর না ভাই? অনেক সুন্দর। আপনার দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, নেত্রকোনা। তো এখানে থাকেন কোথায়? হ্যাঁ, ফুলবাড়িয়া থাকেন। ও গেন্ডার পরে যে ফুলবাড়িয়া উপজেলা না গেন্ডা, তারপর ফুলবাড়িয়া। ও আচ্ছা। তো যাই হোক ভাইয়া বুঝতে পারছি যে আমি ব্লগ করবো। আর এই এরিয়াটা আমার অনেক বেশি ভালো লাগে, আমি প্রায় সময় এখানে ব্লগ করি, অনেক ব্লগ আছে আমার এখানে। তো আসলে পরিবেশ মানুষের মন অনেক সুন্দর করে দেয় আর মন প্রফুল্ল করে দেয়। মাইন্ড ফ্রেশের প্রত্যেকটা মানুষের দরকার আছে। শরীরটা অসুস্থ, তারপরে যাচ্ছি বোনের বাসায়। সে লেখা অপেক্ষা করতেছে আমাদের জন্য। অলরেডি তো শিশির আপু ফোন দিছে যে বাসায় যাচ্ছে, আমাদের গুলির মধ্যে আমার কাজ চলতেছে, আমি বলছি বাইক নিয়ে যাও, যাওয়া যাবে, রাস্তা আছে। মতো দাঁড়ায় গেছে রিক্সা, এদিকে গাড়ি আসছে। এই সাইডটা আমার অনেক ব্লক আছে। তো তারপর আজকে ভাবলাম যে একটু ব্লগ করতে করতে যাবো। আমি সবসময় করি, তারপর আজকে কিছু কিছু জায়গায় করতেছি, কারণ ভালো লাগতেছে। অনেকদিন ধরে আমি বড় ব্লগ করি না, খালি শর্ট ব্লগ শর্ট ব্লগ বেশি বেশি করতেছি। যাক, আপনারা সবাই সাপোর্টে কিন্তু আমি বড় ব্লগ করতেছি আবারও। তো যাই হোক ভিউয়ার্স, আমাকে সবাই মিলে সাপোর্ট করবেন। অলরাইট, আমি ভুলে গেছিলাম অনেকদিন যাবো যে 18 নম্বর সেক্টর গাড়ি আসতেছে, তো let's go, আমরা যাচ্ছি। এই একটা শর্ট ভিডিও করে। তো আমরা উত্তরা দিয়ে যাচ্ছি, যে উপরে দেখেন মেট্রো রেল আছে। মা ছেলে মিলে ঘুরতে ঘুরতে যাচ্ছে আর ব্লগ করতে আছে।
এই তো উত্তরা দক্ষিণ। এটা হচ্ছে আর্মি ক্যাম্পের জায়গা আর কি। জায়গাটা অনেক সুন্দর আবাসিক একটা এলাকা আর্মি ক্যাম্পে। ভিডিও দেখলেন রেখে দিব মোবাইল।
সবাই গেছে, সবাই।
ভালো আমি সবসময় কালকাতে আবার শরীর ভালো না, খালি একটা আনার আসছে।
তো শেষ ভালো আছো নি?
ভালো।